Hello viewers, আজকের রেসিপি ফুলকপি দিয়ে হাঁসের ডিমের তরকারি। এই রান্নাটা দেশি মুরগির ডিম দিয়েও আপনারা বানাতে পারবেন। ভাত বা রুটির সাথে এই পদটি খেতে খুবই টেস্টি লাগে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন নতুন নতুন রেসিপি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো, কয়েকটা রসুনের কোয়াকে অর্ধেক করে আর 2 ইঞ্চি সাইজের আদা, দুটো বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। টোটাল 8টা হাঁসের ডিম আছে, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর ফুলকপির ফুলগুলোকে এইভাবে বড় সাইজ করে কেটে নিয়েছি। আলুগুলোকেও এইভাবে অর্ধেক করে নিয়েছি আর একটু বড় সাইজ রেখেছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে আলুগুলোকে প্রথমে ভেজে নেব। বেশ লালচে করে ভাজতে হবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে এই আলু ভেজে নিলে কালারটা বেশ সুন্দর আসে। আলু ভাজা হয়ে গেলে ডিমগুলোকেও হলুদ গুঁড়ো মাখিয়ে লালচে করে ভেজে নেব। ডিম ভেজে নিলাম। এবার ফুলকপিও ভেজে নেব। ফুলকপির ফুলগুলো সামান্য ডাঁটি রেখে ফুলকপির ফুলগুলোতে সামান্য ডাঁটি রেখেছি, এতে দেখতেও সুন্দর লাগবে। ফুলকপি ভাজা হয়ে গেল। এবার অবশিষ্ট তেলে ফোড়নে দিয়ে দিলাম আস্ত জিরে আর তেজপাতা, একটা দারচিনি স্টিক আর দুটো ফাটানো এলাচ। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। কালারটা হালকা বাদামি হওয়া পর্যন্ত জোর আঁচে ভাজতে থাকবো। দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। এখানে আমি আদা রসুন কাঁচা লঙ্কা আর টমেটোকে একসাথে বেটে নিয়েছিলাম, এতে সময়েরও সাশ্রয় হয়। সামান্য করে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভাজতে থাকবো। আপনারা চাইলে সুন্দর কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিতে পারেন। সামান্য জল দিয়ে কষাতে হবে যাতে এই মশলার গ্রেভি থেকে তেল আলাদা হয়ে যায়। এবার দিয়ে দিলাম ডিম কষার মশলা। এখানে আমি সানরাইজের ডিম কষা ব্যবহার করেছি। খুব সামান্য করে জল দিয়ে কষাতে থাকবো। এই মশলায় একটা দুর্দান্ত স্বাদ আসে। আপনারা খুব সহজেই যে কোনো দোকানে এই মশলাটা পেয়ে যাবেন। আর এই মশলা ডিম কারিতে দিলে আর অন্য কোনো মশলার দরকার পড়বে না। এবার দিয়ে দিলাম ভাজা আলু আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 গ্লাস গরম জল। এখানে জলের পরিমাণটা আপনারা প্রয়োজন অনুসারে বাড়াতে বা কমাতে পারেন। এবার কম আঁচ করে ঢেকে 5 মিনিটের জন্য রান্না করব। আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিলাম ভাজা ফুলকপি আর ভাজা ডিম। আবারও ঢেকে কম আঁচে 2-3 মিনিটের জন্য রান্না করব।
সবশেষে আধা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা কুচানো ধনেপাতার ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল ফুলকপি দিয়ে হাঁসের ডিমের তরকারি। খুবই সুন্দর টেস্টি খেতে হয়। এইভাবে এখনও বানিয়ে না থাকলে একবার বানিয়ে দেখতে পারেন। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।